আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? বৃষ্টি ভিজা সকালে সবাইকে সবাইকে সকালের অভিনন্দন। আজকে বাসায় আছি, আজকে অফিসে যাইনি। আজকে একটু বাসায় অনেক কষ্ট করতে হবে, রান্না করতে হবে, সকালের নাস্তা রেডি করতে হবে, বাসায় কেউ নেই। সো দেখি আমার ফ্রিজে কি কি আছে, আমি সেটা রেডি করার চেষ্টা করি। তবে নাস্তা তেমন না নাই, তবে ভাতই খেয়ে নিব, কারণ ভাত ছাড়া সকালবেলা আসলে হয় না আমার। ভাত সবসময় ভাতই খেতে ইচ্ছা করে, সকালে ভাত ছাড়া আমি আসলে চলতেই পারি না। সো চলেন দেখে আসি কি আছে আমার ফ্রিজে আর কি করা যায়। তো দেখি কি আছে। আর আজকে কিন্তু অনেক সুন্দর ওয়েদার, সকালবেলা হচ্ছে দেখছি যে বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির দিনে কিন্তু আপনার হচ্ছে বাসায় থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই জন্য বিশেষ করে আজকে আমি আরও অফিসে যাই নাই, বাসাতে আছি। আর একটু লেট করে ঘুম থেকে উঠবো, একটু বেশি টাইম ধরে শুয়ে থাকবো, ভালো লাগবে। তো দেখেন কি করা যায় দেখি ফ্রিজে। তো আচ্ছা, ডিম আছে, এটা হচ্ছে সবজি আছে, ভাত আছে, কিছু তরকারি কিছু নিয়ে আসে রাখা রান্না করা আছে, ডাল রান্না করে রেখেছি। তবে ভাতটা আগে সবচেয়ে সবার আগে এটাকে হচ্ছে ওভেনে দিতে হবে, ওভেনে গরম করব। তবে ওভেনটা একটু প্রবলেমের কারণে আসলে দেখা যাক কি হয়। আর ডিম, পাশাপাশি ডিম সিদ্ধ দিব। ডিম সিদ্ধ না হলে তো জমে না, ডিম সিদ্ধ সকালবেলা ডিম সিদ্ধ না হলে তো আসলে হয় না। তারপরে তো ঘি আছেই, সাথে ঘি অল্প একটু খাবো। দেখি রান্নাঘরে কি পরিস্থিতি হয়ে আছে আমার। এই যে রুমের অবস্থা দেখেন, রুম একদম সকালে উঠেছি, এখনও কোনো কিছু গুছাই নাই, তবে গুছাবো কিছুক্ষণের মধ্যে। রাইস কুকারে দিয়ে, রাইস কুকারে ভাত যদি ওভেনের যদি আপনার কোনো প্রবলেম থাকে বা ওভেন যদি বাসায় না থাকে, তাহলে কিন্তু আবার রাইস কুকারে ফ্রিজের ভাত এইরকমভাবে দিয়ে একটু আপনাকে পানি দিতে হবে, পানি দিয়ে তারপরে গরম করতে হবে। অল্প একটু পানি দিয়ে সুইচটা অন করে দিলে কিন্তু আপনার সেম আবার সেই ভাত হয়ে যাবে, আপনার গরম ভাত হয়ে যাবে। তবে বেশি পানি দেওয়া যাবে না, হালকা পানি দিলেই হবে। এই যে একটু পানি, একটু পানি দিয়ে দিব। একটু পানিও মনে হয় বেশি হয়ে যাবে, অল্প একটু দিব, অল্প দিয়ে হাত দিয়ে ভাতটা একটু ইয়ে করে দিবেন। দেখি ভাত কিন্তু অলরেডি গরম হয়ে যাবে।
বাসায় আসলে মেয়ে মানুষ না থাকলে খুব ঝামেলা হয়। বাসায় যদি আপনার মেয়ে মানুষ না থাকে তাহলে দেখবেন যে বাসা সবসময় এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে। এখন এই যে সুইচটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ভাত হয়ে যাবে। আর আমি এদিকে ডিমটা বসিয়ে দিই। ডিম সিদ্ধ ছাড়া তো আসলে সম্ভব না, কারণ আমার ভাতের সাথে ডিম সিদ্ধ খুব ভালো লাগে। আমি ডিম ভাজি চাইতে ডিম সিদ্ধটা আমি ভাতের সঙ্গে খাই। এটা আমার জন্য মানে একটা মজার একটা খাবার। কিন্তু ভাত তরকারি থাকবে, সঙ্গে ডিম সিদ্ধ থাকবে। তো ডিম সিদ্ধ সকালবেলা ডিম সিদ্ধ দিয়ে খেতে সবচাইতে বেশি ভালো লাগে। তো দেখা যাক ভাত আমার কতক্ষণে হয়। এখন একটু বিছানা টিছানা গোছাবো, বিছানা গোছাবো, সব একটু পরিষ্কার করব, কারণ আজকে বাসায় আছি, আজকে সব কিছু পরিষ্কার করব। টিভি, টিভিতেও দেখ অনেক ময়লা পড়ে গিয়েছে, ময়লা এইসব কারণে আসলে খুবই ঝামেলা হচ্ছে, মানে খারাপ লাগছে। আর বাসা অপরিষ্কার থাকলে দেখবেন আপনার মন মেজাজ ভালো থাকবে না, বাসা পরিষ্কার থাকলে আপনার মন মেজাজ কিন্তু খুব ভালো থাকবে, বুঝছেন? আমার ওভেনটার একটু প্রবলেম হয়েছে, নাহলে ওভেনেই আমি হচ্ছে গরম করতাম। ওভেনের হচ্ছে শর্ট সার্কিট হয়েছে, এখানে আসলে অনেক রিস্কি বিধায় আমি আর ওভেনে হচ্ছে কোনো কিছুই করছি না এখন।